ইতিহাসের পাতা খুললেই আমরা দেখতে পাই এক একটি সাম্রাজ্যের উত্থান আর পতনের গল্প। সুমেরীয় সভ্যতার প্রথম দিকের কাহিনী থেকে শুরু করে সোভিয়েত ইউনিয়নের আধুনিক ইতিহাস, প্রতিটি সাম্রাজ্য রেখে গেছে তাদের নিজস্ব ছাপ, তাদের নিজস্ব গল্প। এই গল্পগুলো শুধু ইতিহাস নয়, এগুলো আমাদের বর্তমানকে বুঝতে সাহায্য করে, ভবিষ্যতের পথ দেখায়। Voice of Books এর সভ্যতা আর সাম্রাজ্যের গল্প সিরিজে আমরা আপনাদের নিয়ে যাব সময়ের এক মহাযাত্রায়, যেখানে প্রতিদিন আমরা জানব এক একটি সাম্রাজ্যের উত্থান, তাদের সাফল্য, তাদের সংগ্রাম আর তাদের পতনের কারণগুলো। জানুন সেই সব ইতিহাস যা আপনি হয়তো কখনো শোনেননি, হয়তোবা জানতেন না এর কিছুই। আপনি প্রস্তুত তো? চলুন ইতিহাসের এই মহাযাত্রায় আমাদের সঙ্গী হন আর আবিষ্কার করুন দুনিয়ার সাম্রাজ্যগুলোর অজানা অধ্যায়। পনেরোশো সালের শুরুতে ইরান ছিল খণ্ড বিখণ্ড, যেন শত সহস্র টুকরোর ভাঙা এক প্রাচীন আয়না। জালাইরি, তিমুরিদ, কারাকৈনলু, আককৈনলু, কত শত তুর্কি মঙ্গল রাজবংশ শতাব্দীর পর শতাব্দী ধরে এ ভূমিকে শাসন করে গেছে, কিন্তু একতা ছিল সুদূর পরাহত। পনেরোশো ছয় খ্রিস্টাব্দে তৈমুরীয় সাম্রাজ্যের পতনের পর যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছিল তা যেন নতুন নতুন ধর্মীয় আন্দোলনের জন্ম দিচ্ছিল। বিশেষ করে শিয়া মতাবলম্বী গোষ্ঠীগুলো মাথা চাড়া দিয়ে উঠছিল। এ বিশৃঙ্খলার মাঝে আরদাবিলের সুফি সাফাভি তরিকা, যা একসময় সুন্নি সাফি মতাবলম্বী ছিল, কিন্তু ধীরে ধীরে শিয়া মতের দিকে ঝুঁকেছিল এবং আলী রদিয়াল্লাহ আনহুর প্রতি গভীর শ্রদ্ধার কারণে শক্তিশালী হয়ে উঠেছিল। এই তরিকার নেতৃত্ব গ্রহণ করেন এক বারো বছর বয়সী তরুণ, যার নাম ইসমাইল। নির্বাসনের আধার থেকে ফিরে এলেন চোদ্দশো নিরানব্বই খ্রিস্টাব্দে। নিজেকে ঘোষণা করলেন মাহদি বা মাসিহ হিসাবে। তার এই ক্যারিশম্যাটিক নেতৃত্ব পারস্যের ভাগ্য পরিবর্তনের এক রহস্যময় ইঙ্গিত দিচ্ছিল, যা তার অনুসারীদের কাছে পরাজয়কে অসম্ভব করে তুলেছিল। চলুন আজকে আমরা শুনব ইরানের সাফাভি সাম্রাজ্যের গল্প।
ইসমাইলের উত্থান ছিল বিদ্যুতের মতো দ্রুত, যেন এক প্রলয়ঙ্কারী ঝড়। কিজিলবাস তথা লাল পাগড়ি বা লাল টুপিওয়ালারা, এই কিজিলবাস যোদ্ধারা যারা স্বতন্ত্র লাল পাগড়ির জন্য পরিচিত এবং সাফাভিদের প্রতি তাদের আনুগত্যের প্রতীক হয়ে ওঠে, তারা এই তরুণ নেতার চারপাশে একত্রিত হতে শুরু করে। এই তুর্কমেন উপজাতিরা ছিল সাফাভিদ সাম্রাজ্যের সামরিক অভিজাত শ্রেণী এবং অদম্য শক্তি সমৃদ্ধ। পনেরোশো খ্রিস্টাব্দের দিকে মাত্র তেরো বছর বয়সে ইসমাইল তার সামরিক অভিযান শুরু করলেন। একের পর এক বিজয় ছিনিয়ে আনলেন। তার বাহিনী আক্কৈনুলু সাম্রাজ্যের চেয়ে চার গুণ বড় একটি বাহিনীকে সারুর যুদ্ধে পরাজিত করল। এই অভাবনীয় বিজয় তার ঐশ্বরিক সমর্থনের ধারণাকে আরও শক্তিশালী করে তোলে। তার চারপাশে এক অপরাজেয়তার আভা তৈরি হয়। অবশেষে পনেরোশো এক সালের জুলাই মাসে ইসমাইল বিজয়ী বেশে তাবরিজের আক্কৈনুলু রাজধানী দখল করলেন। সেই নাটকীয় মুহূর্তে মাত্র পনেরো বছর বয়সে তিনি নিজেকে সমগ্র ইরানের শাহ বা সম্রাট ঘোষণা করলেন। যদিও তখন তিনি কেবল আজারবাইজান এবং ককেশাস অঞ্চলের কিছু অংশ শাসন করতেন, কিন্তু এ বিজয় ছিল সাফাভি সাম্রাজ্যের আনুষ্ঠানিক জন্ম এবং আধুনিক ইরানের ইতিহাসের সূচনা। তাবরিজে ক্ষমতা গ্রহণের পর শাহ ইসমাইলের প্রথম এবং সবচেয়ে বিপ্লবী কাজ ছিল দ্বাদশ ইমামী শিয়া ইসলামকে সাফাভিদ সাম্রাজ্যের রাষ্ট্রধর্ম হিসেবে ঘোষণা করা। তিনি তার রাজ্যের সকল মসজিদে শিয়া আজান ব্যবহারের নির্দেশ দিলেন, যেখানে আলী রদিয়াল্লাহু আনহুর বৈধতা প্রতিষ্ঠার জন্য আমি সাক্ষী দিচ্ছি যে আলী আল্লাহর বন্ধু, এই অতিরিক্ত বাক্যটি যুক্ত করা হলো। এমনকি তিনি তার প্রজাদের আবু বকর, ওমার, উসমান রদিয়াল্লাহু আনহুম তাদের প্রকাশ্যে নিন্দা করার নির্দেশ দিলেন, যা অমান্যকারীদের শিরশ্ছেদ দ্বারা শাস্তিযোগ্য ছিল। এই পদক্ষেপ পারস্যের জন্য একটি স্বতন্ত্র পরিচয় তৈরি করে, যা সুন্নি উসমানীয় সাম্রাজ্য থেকে পৃথক এবং শত শত বছর পর পারস্যকে স্বাধীন শক্তি হিসাবে পুনরুজ্জীবিত করে। এই অপমানজনক আদেশ কেবল ধর্মীয় বিভেদকে আরও গভীর করল না, বরং এটিকে একটি রাজনৈতিক ও সামাজিক বিভেদে রূপান্তরিত করল। এটি সাফাভিদের পক্ষ থেকে একটি স্পষ্ট বার্তা ছিল যে তারা সুন্নি বিশ্বের সাথে কোনো আপোষ করবে না, যা উসমানীয়দের সাথে অনিবার্য সংঘাতের জন্ম দেয় এবং দুই সাম্রাজ্যের মধ্যে সম্পর্ক চিরতরে বিষিয়ে ওঠে।
সাফাভি সাম্রাজ্যের এই বিপ্লবী উত্থান এবং শিয়া ইসলামকে রাষ্ট্রধর্ম ঘোষণা উসমানীয় সাম্রাজ্যের জন্য এক বিরাট চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। উসমানীয়রা নিজেদের সুন্নি ইসলামের রক্ষক এবং মুসলিম বিশ্বের প্রধান শক্তি হিসাবে দেখত। তাদের নতুন সুলতান প্রথম সেলিম সাফাভিদের ক্ষমতা এবং আনাতোলিয়ার শিয়া কিজিলবাসদের প্রভাব নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন ছিলেন। সেলিম বিশ্বাস করতেন যে এই কিজিলবাসরা তার বিরুদ্ধে বিদ্রোহ উস্কে দিতে পারে এবং ইসমাইলকে সমর্থন করতে পারে, কারণ ইসমাইলের কিছু অনুসারী তাকে নবীর বংশধর বলে বিশ্বাস করত। তাই তিনি ধর্মীয় পণ্ডিতদের কাছ থেকে ফতোয়া গ্রহণ করলেন এবং যেখানে ইসমাইল ও কিজিলবাসদের অবিশ্বাসী কাফির ঘোষণা করা হলো, যা তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেয়ার বৈধতা দিল। একজন বিচক্ষণ শাসক হিসেবে সেলিম জানতেন যে তার সাম্রাজ্যের ভেতরে একটি শক্তিশালী ভিন্ন মতাবলম্বী গোষ্ঠী, যাদের আনুগত্য অন্য একটি সাম্রাজ্যের প্রতি, তা কতটা বিপজ্জনক হতে পারে। তাই সরাসরি চালদিরানের যুদ্ধের আগে তিনি আনুমানিক চল্লিশ হাজার কিজিলবাসকে আনাতোলিয়ায় শাস্তি দিলেন, হত্যা করলেন অথবা বন্দী করলেন অথবা স্থানান্তরিত করলেন। সেলিম ইসমাইলের কাছে একটি চিঠিও পাঠালেন, যেখানে তিনি নিজেকে সকল মুসলমানদের নেতা দাবি করলেন এবং ইসমাইলের বিশ্বাসকে ভুল আখ্যা দিলেন। এই ঘটনাগুলো দুই মহান সাম্রাজ্যের মধ্যে সংঘাতের অনিবার্যতার পূর্বাভাস দেয়, যেখানে ধর্মীয় বিভেদ ভূরাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষার সাথে মিশে এক ভয়াবহ যুদ্ধের ক্ষেত্র প্রস্তুত করছিল। পনেরোশো চোদ্দ সালের গ্রীষ্মে এই দুই মহান শক্তি চালদিরানের প্রান্তরে মুখোমুখি হল। একদিকে সুলতান প্রথম সেলিম তার প্রায় ষাট থেকে এক লক্ষ সুসজ্জিত সৈন্য নিয়ে, যাদের মধ্যে ছিল অভিজাত জেনিসারি পদাতিক বাহিনী, কামান এবং বন্দুকের মতো অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র। অন্যদিকে শাহ ইসমাইল তার চল্লিশ থেকে আশি হাজার সাহসী কিজিলবাস অশ্বারোহী নিয়ে, যাদের ঐতিহ্যবাহী অস্ত্রশস্ত্র ছিল কিন্তু কামানের বড় অভাব ছিল। ইসমাইল দুই ফ্রন্টে যুদ্ধ এড়াতে সেলিমের বিরুদ্ধে পোড়ামাটি নীতি অবলম্বন করলেন, যেখানে তিনি উসমানীয় সেনাবাহিনীর রসদ সরবরাহ ব্যাহত করার জন্য খাদ্য ও জলের উৎস ধ্বংস করলেন। কিন্তু চালদিরানে এটি কার্যকর হল না, কারণ সেলিমের সেনাবাহিনী এতটাই সুসংগঠিত এবং তাদের প্রযুক্তিগত সুবিধা এতটাই বেশি ছিল যে তারা এই বাধা অতিক্রম করতে সক্ষম হয়ে গেল।
তেইশে অগস্ট পনেরোশো চোদ্দ সাল চালদিরানের যুদ্ধে উসমানীয়রা তাদের কামান এবং জেনিসারিদের বন্দুকের সুসংগঠিত ব্যবহারে এক শক্তিশালী প্রতিরক্ষা ব্যূহ তৈরি করল। সাফাভি অশ্বারোহীরা বীরত্বের সাথে আক্রমণ করল, কিন্তু উসমানীয়দের উন্নত প্রযুক্তির সামনে তাদের ঐতিহ্যবাহী বীরত্ব টিকতে পারল না। সাফাভিরা ব্যাপক ক্ষতির শিকার হল। শাহ ইসমাইল নিজে আহত হলেন, এমনকি প্রায় বন্দী হয়েই পড়েছিলেন। তার স্ত্রীরা সেলিমের হাতে বন্দী হলেন। এই পরাজয় ইসমাইলের জন্য ছিল এক মর্মন্তুদ আঘাত, যা তার অজেয় ভাবমূর্তি চিরতরে ভেঙে দেয়। এই যুদ্ধের পর শাহ ইসমাইলের অজেয় ভাবমূর্তি এমনভাবে ভেঙে গেল যে তিনি বাকি জীবন হতাশায় কাটালেন। কিন্তু এই পরাজয় সাফাভিদের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা হয়ে আসে। চালদিরানের ফলাফল ছিল প্রযুক্তিগত অসাম্যের প্রত্যক্ষ ফল। তারা বুঝতে পারল যে আধুনিক সামরিক প্রযুক্তির, বিশেষত আগ্নেয়াস্ত্র, গুরুত্ব অপরিসীম। ইসমাইলের উত্তরসূরি শাহ তাহমাস প্রথমের পনেরোশো চব্বিশ থেকে পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ তার শাসনামলে সামরিক সংস্কার শুরু হলো, যেখানে কামান ও বন্দুককে সাফাভিদ সেনাবাহিনীর অবিচ্ছেদ্য অংশ করা হলো। পরবর্তীতে শাহ আব্বাস প্রথমের পনেরোশো অষ্টআশি থেকে ষোলোশো উনত্রিশ খ্রিস্টাব্দ শাসনামলে এই সংস্কার পূর্ণতা পায়, যখন তিনি কিজিলবাসদের ক্ষমতা কমিয়ে শাহের প্রতি অনুগত নতুন সামরিক বাহিনী যেমন শাহ সেভান, গুলাম, মাস্কেটিয়ার এবং আর্টিলারি গঠন করলেন, যা তাদের পরবর্তী সামরিক শক্তিকে ভীষণভাবে প্রভাবিত করে। এর ফলে উসমানীয় এবং সাফাভিদ যুদ্ধগুলো দীর্ঘস্থায়ী হয়ে গেল, যা প্রায় দেড় শতাব্দী ধরে চলল, যার মধ্যে পনেরোশো পঞ্চান্ন সালের আসামিয়া চুক্তি এবং ষোলোশো উনচল্লিশ সালের কাসরি শিরিন চুক্তি উল্লেখযোগ্য। এই যুদ্ধগুলো উভয় সাম্রাজ্যের অর্থনীতি ও সামরিক শক্তিকে প্রবলভাবে দুর্বল করে দেয়, কিন্তু একই সাথে পারস্যের সীমানা নির্ধারণও করে। শিয়া ইসলামের অস্তিত্বকে সুন্নি মুসলিম বিশ্বের মাঝে নিশ্চিত করে দেয়। এভাবেই এক বারো বছর বয়সী তরুণের মাহদি ঘোষণার মধ্য দিয়ে যে সাম্রাজ্যের যাত্রা শুরু হয়েছিল, তা পারস্যের মাটিতে এক নতুন ইতিহাসের বীজ বুনে ফেলে। ইসমাইলের স্বপ্ন, কিজিলবাসদের আত্মোৎসর্গ এবং চালদিরানের যুদ্ধের নির্মম শিক্ষা, সব কিছু মিলেমিশে সাফাভি সাম্রাজ্যকে শুধু একটি রাজনৈতিক সত্তা হিসেবে নয়, বরং একটি স্বতন্ত্র ধর্মীয় ও সাংস্কৃতিক পরিচয়ের ধারক হিসাবে প্রতিষ্ঠিত করে।
ইতিহাস সাক্ষী কিভাবে এক পরাজয় ভবিষ্যতের বিজয়ের পথ তৈরি করে, কিভাবে এক জাতি তার আত্মপরিচয়কে নতুন করে গড়ে তোলে। সাফাভিদদের এ আখ্যান কেবল অতীতেরই গল্প নয়, এটি জীবন্ত উত্তরাধিকার যা আজও ইরানের শিরায় শিরায় প্রবাহিত, নতুন অধ্যায়ের দিকে কৌতূহল জাগিয়ে তোলে।